অস্ট্রেলিয়া লালমাটির দেশ, ক্যাঙ্গারুর দেশ আর হাজারো স্বপ্নবাজ তরুণের গন্তব্য। প্রতি বছর হাজার হাজার বাংলাদেশি পাড়ি জমান এই দেশে, কেউ স্টুডেন্ট হিসেবে, কেউ বা স্কিল্ড মাইগ্রেশনে। সবার চোখের সামনে ভাসে একটাই সোনালী হরিণ, যার নাম অস্ট্রেলিয়ান PR বা পার্মানেন্ট রেসিডেন্সি। কিন্তু মুদ্রার উল্টা পিঠটা কি আমরা ভেবে দেখেছি? পরিসংখ্যান বলছে, আবেদনকারীদের একটা বড় অংশ তাদের কাঙ্ক্ষিত PR পান না। ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, পয়েন্টের অভাবে ফাইল আটকে থাকে কিংবা পলিসি বদলে যায়। আজকের ভিডিওতে আমরা কথা বলবো সেই কঠিন বাস্তবতা নিয়ে, অস্ট্রেলিয়াতে PR না পেলে আপনার সাথে ঠিক কি হতে পারে এবং যদি PR মিস হয়ে যায় তবে আপনার হাতে আর কি কি অপশন বা করণীয় বাকি আছে। পুরো বিষয়টি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ একটি দরজা বন্ধ হলে হাজারটি দরজা খোলার চাবিকাঠি আপনার হাতেই থাকে। নাম্বার 2, PR না পেলে কি হয়? সবার আগে বাস্তবতা বুঝুন। অস্ট্রেলিয়া PR না পাওয়া মানেই কি জীবন শেষ? একদমই না। তবে লিগ্যাল বা আইনি দিক থেকে কিছু জটিলতা তৈরি হয়। সাধারণত একজন স্টুডেন্ট বা টেম্পোরারি রেসিডেন্ট গ্র্যাজুয়েট ভিসা বা অন্য কোনো টেম্পোরারি ভিসায় থাকেন। যখন এই ভিসার মেয়াদ শেষ হয়ে আসে এবং আপনার হাতে PR এর ইনভাইটেশন না থাকে, তখন আপনাকে তিনটি পরিস্থিতির মুখোমুখি হতে হয়। নাম্বার 1, দেশ ত্যাগ করা। ভিসার মেয়াদ শেষ হওয়ার 28 দিনের মধ্যে আপনাকে অস্ট্রেলিয়া ছাড়তে হতে পারে, যদি আপনি অন্য কোনো ভ্যালিড ভিসায় অ্যাপ্লাই না করেন। নাম্বার 2, আনলফুল হওয়া। ভিসা শেষ হওয়ার পরও যদি আপনি থেকে যান, তবে আপনি আনলফুল নন সিটিজেন হিসেবে গণ্য হবেন, যা ভবিষ্যতে অস্ট্রেলিয়া বা অন্য যে কোনো দেশে ঢোকার ক্ষেত্রে বড় বাধা হয়ে দাঁড়াবে। নাম্বার 3, মানসিক চাপ। অনিশ্চয়তা, স্টুডেন্ট লোন এবং পরিবারের প্রত্যাশার চাপে অনেকে ডিপ্রেশনে ভুগে থাকেন। কিন্তু বন্ধুরা, হতাশ হওয়ার কিছুই নেই। PR পাওয়াটা একটা প্রসেস মাত্র, একটা জীবনের একমাত্র লক্ষ্য হতে পারে না। এখন আসুন আলোচনা করি, PR না পেলে আপনার হাতে কার্যকরী বিকল্প বা করণীয় কি কি আছে। নাম্বার 3, রিজিওনাল অস্ট্রেলিয়া মুভ করা। প্রথম এবং সবচেয়ে জনপ্রিয় সমাধান হল গো রিজিওনাল। আমরা অনেকেই সিডনি, মেলবোর্ন বা ব্রিসবেনের মতো বড় শহরেই থাকতে চাই, কিন্তু অস্ট্রেলিয়ান সরকার এখন রিজিওনাল মাইগ্রেশনকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে।
যদি আপনার ইন্ডিপেন্ডেন্ট পিআর বা সাবক্লাস 189 এর জন্য পর্যাপ্ত পয়েন্ট না থাকে, তবে আপনি রিজিওনাল স্পন্সর ভিসা বা সাবক্লাস 491 এর চেষ্টা করতে পারেন। সুবিধা: এতে আপনি স্টেটের পক্ষ থেকে অতিরিক্ত 15 পয়েন্ট পেয়ে যাবেন। করণীয়: পার্থ, অ্যাডিলেড, তাসমানিয়া, ডারউইন বা নিউ সাউথ ওয়েলসের রিজিওনাল এরিয়াগুলোতে মুভ করুন। সেখানে কাজ করুন এবং বসবাস করুন। অনেক ক্ষেত্রে রিজিওনাল এরিয়ায় পিআর পাওয়া বড় শহরের তুলনায় অনেক সহজ এবং দ্রুত হয়। নাম্বার 4, এমপ্লয়ার স্পন্সরশিপ বা জব অফার। দ্বিতীয় অপশন হল এমপ্লয়ার স্পন্সরশিপ। পয়েন্ট সিস্টেমে কুলাতে না পারলে আপনার দক্ষতা বা স্কিলকে কাজে লাগান। অস্ট্রেলিয়া অনেক কোম্পানি আছে যারা স্কিল্ড কর্মীর অভাবে ভুগছেন। টিএসএস ভিসা বা সাবক্লাস 482। আপনি যদি এমন কোনো কাজ জানেন যা অস্ট্রেলিয়ার শর্টেজ লিস্টে আছে, তবে একজন এমপ্লয়ার আপনাকে স্পন্সর করতে পারে। এটি আপনাকে 2 থেকে 4 বছর পর্যন্ত থাকার সুযোগ দেয় এবং পরবর্তীতে সাবক্লাস 186 এর মাধ্যমে সরাসরি পিআর এর পথ খুলে দিতে পারে। করণীয়: নিজের নেটওয়ার্কিং বাড়ান, লিঙ্কডইনে অ্যাক্টিভ হন, ছোট বা মাঝারি কোম্পানিগুলোতে জবের জন্য অ্যাপ্লাই করুন যারা স্পন্সর করতে আগ্রহী। নাম্বার 5, পড়াশোনা চালিয়ে যাওয়া বা স্কিল বৃদ্ধি। তৃতীয় অপশন, নিজেকে আপগ্রেড করা বা আরও পড়াশোনা করা। অনেক সময় আমাদের রিজিওনাল সাবজেক্ট পিআর লিস্টে থাকে না। সেক্ষেত্রে আপনি স্ট্র্যাটেজিকলি এমন কোনো কোর্সে ভর্তি হতে পারেন যা পিআর এর জন্য সহায়ক, যেমন নার্সিং, টিচিং, সোশ্যাল ওয়ার্ক বা ট্রেড কোর্স, যেমন কার্পেন্ট্রি, অটোমোটিভ, শেফ। অথবা আপনি যদি হায়ার স্টাডিজ বা পিএইচডি শুরু করেন, তবে আপনার ভিসার মেয়াদও বাড়বে এবং ভবিষ্যতে গ্লোবাল ট্যালেন্ট ভিসা বা জিটিআই প্রোগ্রামে অ্যাপ্লাই করার সুযোগ তৈরি হতে পারে। সতর্কতা: শুধু ভিসার জন্য পড়াশোনা না করে এমন কিছু শিখুন যা আপনার ক্যারিয়ারের ভ্যালু বাড়াবে। নাম্বার 6, ইংরেজি ও পয়েন্ট বৃদ্ধি। চতুর্থ করণীয়, পয়েন্ট বাড়ানোর চেষ্টা করা। অনেকে 5 বা 10 পয়েন্টের জন্য পিআর মিস করেন। নিজেকে প্রশ্ন করুন, আপনি কি আপনার সর্বোচ্চ চেষ্টা করেছেন?
পিটিই বা আইইএলটিএস। আপনি কি ইংরেজিতে সুপিরিয়র স্কোর তুলেছেন? না হলে আবার চেষ্টা করুন। এখান থেকে 20 পয়েন্ট আসে। নাটি অথবা সিসিএল। আপনি কি নাটি পরীক্ষা দিয়েছেন? এখান থেকে অতিরিক্ত 5 পয়েন্ট পাওয়া যায়। প্রফেশনাল ইয়ার। IT, engineering বা অ্যাকাউন্টিং ব্যাকগ্রাউন্ড হলে প্রফেশনাল ইয়ার কমপ্লিট করুন। এই ছোট ছোট পয়েন্টগুলো কিন্তু দিন শেষে গেম চেঞ্জার হয়ে দাঁড়ায়। নাম্বার 7, এবার আসি একটু ভিন্ন প্রসঙ্গে। ধরুন আপনি সব চেষ্টা করলেন, কিন্তু অস্ট্রেলিয়ার পলিসি বা আপনার ভাগ্য সহায় হলো না, তখন কি করবেন? মনে রাখবেন, পৃথিবীটা বিশাল। অস্ট্রেলিয়া যদি দরজা বন্ধ করে দেয়, পৃথিবীর অন্য ক্ষমতাধর দেশগুলো দরজা হয়তো আপনার জন্য খোলা। নিউজিল্যান্ড। অস্ট্রেলিয়ার একেবারে প্রতিবেশী দেশ হল নিউজিল্যান্ড। এখানকার আবহাওয়া, কালচার এবং কাজের পরিবেশ অনেকটা অস্ট্রেলিয়ার মতোই। অস্ট্রেলিয়া কাজের অভিজ্ঞতা নিউজিল্যান্ডের স্কিল্ড মাইগ্রেশনে আপনাকে দারুণ সুবিধা দিতে পারে। আমেরিকা। স্বপ্নের দেশ আমেরিকা। অস্ট্রেলিয়ান ডিগ্রি কদর আমেরিকাতেও অনেক বেশি। তাছাড়া আমেরিকার জব মার্কেট অনেক বড়। সেখানে স্টুডেন্ট বা প্রফেশনাল হিসেবে মুভ করা একটি চমৎকার ক্যারিয়ার ডিসিশন হতে পারে। মালয়েশিয়া। আর যদি আপনি এশিয়ার মধ্যেই উন্নত জীবনযাপন এবং হালাল পরিবেশ চান, তবে মালয়েশিয়া হতে পারে আপনার সেকেন্ড হোম। অস্ট্রেলিয়া থেকে মালয়েশিয়া মুভ করা তুলনামূলক সহজ এবং খরচও কম। নাম্বার 8, দেশে ফিরে আসা। সবশেষ অপশন, যেটা নিয়ে আমরা সবচেয়ে বেশি ভয় পাই, দেশে ফিরে আসা। অনেকেই এটাকে ব্যর্থতা মনে করেন, কিন্তু বিশ্বাস করুন, অস্ট্রেলিয়া থেকে নেয়া ডিগ্রি, এখানকার কাজের অভিজ্ঞতা এবং আপনার ইংরেজি দক্ষতা বাংলাদেশে আপনাকে অন্যদের চেয়ে অনেক এগিয়ে রাখবে। দেশে এখন অনেক মাল্টিন্যাশনাল কোম্পানি, স্টার্টআপ এবং এনজিও আছে, যারা গ্লোবাল এক্সপোজার থাকা কর্মীদের হাই স্যালারিতে নিয়োগ দেয়। অথবা আপনি সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে দেশে নিজেই উদ্যোক্তা হতে পারেন। ফিরে আসা মানেই হেরে যাওয়া নয়, বরং নতুন অভিজ্ঞতায় নিজের মাটিতে নতুন করে শুরু করা। পরিশেষে একটা কথাই বলবো, একটি পিআর ভিসা আপনার জীবনের সার্থকতা বা ব্যর্থতার মাপকাঠি হতে পারে না। অস্ট্রেলিয়াতে পিআর না পাওয়া মানে এই নয় যে আপনার যোগ্যতা নেই। এর মানে হলো হয়তো আপনার জন্য অন্য কোথাও আরও ভালো কিছু অপেক্ষা করছে। ভেঙে পড়বেন না, প্যানিকড হবেন না। ঠান্ডা মাথায় একজন রেজিস্টার্ড মাইগ্রেশন এজেন্টের সাথে পরামর্শ করুন। আপনার প্রোফাইল অনুযায়ী সঠিক স্ট্র্যাটেজি সাজান। মনে রাখবেন, চেষ্টাকারীর হার নেই।
ভিডিওটি শেষ করার আগে যারা স্টুডেন্ট ভিসায় আছেন, তাদের জন্য একটি বোনাস টিপস। PR এর জার্নিতে অনেক সময় স্ট্র্যাটেজি বদলাতে হয়। যদি দেখেন ইউনিভার্সিটির খরচ আপনার পড়াশোনায় বা আপনার PR এর পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে, তবে কলেজ অপশনটি ভেবে দেখতে পারেন, সঠিক নিয়মে এবং বৈধ উপায়ে। ইউনিভার্সিটি থেকে কলেজে কিভাবে ট্রান্সফার করবেন তা জানতে স্ক্রিনে এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেটিতে ক্লিক করুন। ওখানে আমি পুরো প্রসেসটি ধাপে ধাপে বুঝিয়ে বলেছি। ধন্যবাদ সবাইকে।